আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। হিন্দু দাদা দিদিদেরকে জানাই আদাব ও নমস্কার এবং মুসলমান ভাই বোনদেরকে জানাই আসসালামু আলাইকুম। আমি তান্ত্রিক গুরু জব্বার ভাই আবারও আপনাদের সামনে নিয়ে এসেছি গার্লফ্রেন্ডকে বশ করা নকশা। আজকের এই বশীকরণ নকশাটি অনেক পাওয়ারফুল। আজকের এই বশীকরণ নকশাটির আধ্যাত্মিক পাওয়ার অনেক, আধ্যাত্মিক পাওয়ার অনেক। আজকের বশীকরণ নকশাটি দিয়ে কাজ করলে আপনার গার্লফ্রেন্ডকে আপনি জায়গায় বশ করে, কাত করে, চিত করে করতে পারবেন এবং আপনি যা বলবেন সে তাই করতে বাধ্য থাকিবে। এই নকশাটি দিয়ে কাজ করলে এই নকশাটির ফজিলত অনেক পাওয়ারফুল। প্রতি অতি আদিকাল থেকে এই নকশাটি দিয়ে অনেক মানুষ ভালোবাসা করে আসছে এবং নিজের গার্লফ্রেন্ডকে বশে রাখতে পারছে। আপনার গার্লফ্রেন্ড আপনার সাথে চিট করে নাকি অন্য অন্য কারোর সাথে পরকীয়া করে, অন্য কারোর সাথে, অন্য অনেকজনের সাথে আরও মেলামেশা করে কিনা, তা সব আজকের এই নকশাটি দিয়ে কাজ করলে আপনি বুঝতে পারবেন যে আপনার আপনার প্রেমিকা আপনার প্রেমিকা আপনার গার্লফ্রেন্ড আপনার সাথেই কি শুধু সম্পর্ক করে, আপনার সাথেই কি মিলন করে, আপনার সাথে কি সহবাস করে, না আরও অন্য কারো কাছে অন্য কারো কাছে সে চুটা দেয়। সব কিছু আপনি আজকের এই নকশাটি দিয়ে কাজ করলে বুঝতে পারবেন। আর যে সমস্ত ভাইদের গার্লফ্রেন্ড আপনারে শুধু ঘুরায়, পিছে পিছে ঘুরায়, আপনি তাকে চান কিন্তু সে আপনাকে পাত্তাই দেয় না, পাগলা কুত্তার মতো আপনি তার পিছে পিছে ছুটেন শুধু প্রেমের প্রস্তাব দেওয়ার জন্য, কিন্তু সেই মেয়ে কোনোভাবেই আপনার প্রস্তাব প্রস্তাব অ্যাকসেপ্ট করতেছে না, আপনাকে শুধু ঝুলিয়ে রাখছে। আর চিন্তা নয়, আজকের এই নকশাটি দিয়ে কাজ করে আপনি সেই মেয়েকে সেই মেয়েকে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার প্রেমে আবদ্ধ করে পাগলা কুত্তা দেওয়ানার মতো আপনার প্রেমে আবদ্ধ করে ফেলুন এবং আপনি যখন তখন তাকে বিছানায় এনে চিৎ করে কাত করে করে নিয়ে আপনার মনের আশা পূরণ করতে পারবেন ভিউয়ার্স আজকের এই নকশাটি দ্বারা। তো আমি হাতে কলমে আপনাদের আজকের এই বশীকরণ নকশাটি দিয়ে কিভাবে কাজ করবেন আমি তা শিখিয়ে দিব। তো আর বেশি কথা বলবো না, সবাই মনোযোগ দিয়ে শুনুন ভিউয়ার্স। আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ভিউয়ার্স, এখন আমি নিয়মটি বলে দিচ্ছি। সর্বপ্রথমে আপনাকে বাজার থেকে একটা জাফরান মেসাকের কালি কিনে আনতে হবে। কিনে কিনে আনার পরে একটা সাদা কাগজের ভিতরে হুবহু এই নকশাটি এই নকশাটি আঁকাবেন। আঁকানো শেষ হয়ে গেলে যেখানে দেখতে পাচ্ছেন মেয়ের নাম, সেখানে ওই মেয়ের নাম আপনার গার্লফ্রেন্ডের নাম দিবেন এবং ছেলের নাম সেখানে আপনার নাম দিবেন। দিয়ে ভিউয়ার্স দিয়ে দিয়ে সাতবার আপনার নাম এবং ওই মেয়ের নাম জপ করবেন। জপ করার পরে সুন্দরভাবে একটা নীল কালারের সুতো দিয়ে নকশাটি পেঁচিয়ে বেঁধে দিবেন। দেওয়ার পরে আপনার গার্লফ্রেন্ডের বাড়ির আশেপাশে পঞ্চাশ মিটার দূরত্বের মধ্যে সুন্দরভাবে এ মাটি, একটু মাটি আলগা করে তার নিচে পুঁতে দিয়ে আসবেন। ঠিক চব্বিশ ঘন্টা পরে সেই মেয়ে পাগলা দিওয়ানা হয়ে আপনার প্রেমে আবদ্ধ হয়ে আপনাকে খুঁজে নিয়ে সে সে নিজের ইচ্ছায় কাপড় খুলে চুমা দিতে বাধ্য থাকবে থাকবে এবং সহবাস করতে বাধ্য থাকবে। তো ভিউয়ার্স, অনুমতি নিয়ে কাজ করবেন। স্ক্রিনে দেওয়া নম্বর আছে, সবাই যোগাযোগ করে কাজটি করবেন, নাহলে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। সবাই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করে কাজটি করবেন, তাহলে কাজের ফল পাবেন ইনশাল্লাহ।